আমি কথা দিয়ে কথা রেখেছি, হইব না আর কালা। আমি ফেয়ার অ্যান্ড লাভলি সোনো দিয়া হয়ে গেছি একেবারেই সাদা।
একেবারে সাদা মহিষ অ্যালবিনো হয়েছে। কত?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। একটু হাততালি হবে।
সিংয়ের থেকে ছোট ছিল, নয়শো টাকা বিক্রি করছি, এটা তেরোশো টাকা দাম উঠে গেছে।
মহিষ সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি যাত্রাবাড়ীতে। আল্লাহর দান ভাই ভাই গোস্ত বিতানে যেমন গরু আছে তেমনি লম্বা শিংওয়ালা সাদা বা অ্যালবিনো মহিষ। অনেকেই গোলাপি কালারের মহিষ বলে থাকেন, তবে এই যাত্রাবাড়ীতে এই অ্যালবিনো মহিষ গত সপ্তাহে কিন্তু ওনারা জবাই করেছিলেন। প্রচুর সাধারণ মানুষ এসে ঘন্টা দুয়েকের মধ্যে তাদের মাংস কিন্তু শেষ হয়ে গিয়েছিল, যার কারণে ওনারা আবার আরেকটি অ্যালবিনো কিন্তু নিয়ে এসেছে। এই মহিষটি সম্ভবত আগামী শুক্রবার জবাই হবে। তো এই মহিষ নিয়ে বিস্তারিত জানাবো। আরেকটি বিষয় যে এই যাত্রাবাড়ির আশেপাশে অনেকেই বলেন যে আমরা ভালো মাংস বা মহিষের মাংস পাই না। ভাই, ভালো মাংস বা মহিষের মাংস পেলে রিপন ভাই জানাবেন। ভাই, এটা কিন্তু নতুন দোকান, এক থেকে দেড় মাস সময় হয়েছে এর মধ্যে দোকানটা হয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে নিতেই পারেন দেশি মাংস এবং মহিষের মাংস। প্রতি শুক্রবার থাকছে, প্রতি শুক্রবার থাকছে। প্রতিবেদন হোক বা না হোক, শুক্রবার সকালে এলেই কিন্তু আপনারা কালো অথবা মাঝে মাঝে এই যে অ্যালবিনো মহিষের মাংস পাবেন। তো যাই হোক, এই মহিষ নিয়ে বিস্তারিত কথা বলবো। সাধারণ মানুষ কিন্তু এখানে এলে দেখি যে খুব হুমড়ি খেয়ে পড়ে, আর যেহেতু এটি অ্যালবিনো, একটু ভিন্ন ধরনের মহিষ, সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে এবং এখানকার জনগণ খুব উৎসব মুখর, এক ধরনের পাগল টাইপের, গরুর প্রতি পাগলামি অনেক বেশি। তারা সবাই আসে আমাদের প্রতিবেদন করার জন্য, যে করার সময় আমাদেরও ভালো লাগে। একটু প্রথমে জানতে চাচ্ছি ভাই, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমাদের।
ধন্যবাদ। আপনি যে ধরে রেখেছেন, ভয় লাগছে না?
না না,
এই যে লম্বা শিং।
না, অবশ্য ওরা বুঝে আর কি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে অনেকেই আছে। ভাই একটু বলেন তো, এই যে দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সুঠাম দেহের,
না আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কাকায় এক দেড় মাসের মতো হয়েছে, কিন্তু কাকার মহিষগুলো আলহামদুলিল্লাহ চমৎকার, অনেক সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসে।
হ্যাঁ, এটার মাংস কেমন হতে পারে?
মহিষ আমি খাইনি এখনো রিপন ভাই, আসলে আমি মাংস আলহামদুলিল্লাহ অনেক মজা হবে যতটুকু শুনতে পারছি।
হ্যাঁ, মানে মাংস কেমন হতে পারে দেখে কি মনে হচ্ছে? জি,
মানে অ্যালবিনো মহিষের মাংসটা এমনিতে মহিষের থেকে অ্যালবিনো মহিষের মাংসটা একটু ডিফারেন্ট, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট।
হ্যাঁ, আচ্ছা। আমার এক ভাই থেকে বলছে মজা হবে, মজা হবে। ভাইয়ের জন্য একটু তালি হয়ে যাবে। ভালো হবে তো?
হ্যাঁ ভাই, ভালো ভালো ভালো, ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ কি ভাই, ভালো হবে? আচ্ছা, আমরা এই যে এখানকার কর্ণধার শহীদুল ভাই, শহীদুল ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। শহীদুল ভাই, গত সপ্তাহে আমরা দেখিয়েছিলাম যে অ্যালবিনো মহিষ এনেছিলেন, খুব অল্প সময় তো বিক্রি হয়েছিল মনে হয়।
অল্প সময় বিক্রি হয়ে যাচ্ছে,
কেমন মানুষের চাহিদা কেমন?
চাহিদা খুব ভালো।
খুব ভালো।
জি,
আচ্ছা, তো এই সপ্তাহে আবার নিয়ে এলেন।
এই সপ্তাহ লিয়েছি এরকম একটু গত সপ্তাহে ছোট,
আচ্ছা, এটার আনুমানিক ওজন কেমন কি হতে পারে?
ওই সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
বস্তার আমি বলতে পারবো না, কারণ যেটা পালছে আর যাচ্ছে দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এগুলো তো মনে হয় ফার্ম থেকে নিয়ে আসা নাকি হাটে তো পাওয়া যায় না?
জি, এটা ফার্ম না, হাটে পাওয়া যায় না।
আচ্ছা, এখন বলেন মূল বিষয়টা একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে এই সপ্তাহে এটার কত করে কেজি দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা হচ্ছে নশো টাকায় দেবো।
নয়শো টাকায় দিবেন?
হুম,
কিন্তু গত সপ্তাহে তো আমরা তো নয়শো বলার পরে আমরা বলার পরে তো কমিয়ে দিয়েছিলেন।
কমে দিছে, আপনাকে আবদার করছিলাম এই জন্য রাখছি।
তো আমার মনে হয় জনগণের পক্ষ থেকে অবশ্যই আবেদন থাকবে একটু কমের মধ্যে ভাই। যদিও এটা হয়তো বা আপনার কেনা আমি জানি না কেমন, কেনা বেশি।
কিনা বহুত। জি,
আচ্ছা আচ্ছা, না অ্যালবিনোর দামটা বেশি ভাই, এটা যারা চেনে বা যারা কেনে আপনি নর্মাল কালো মহিষের সাথে এটা মিলাতে পারবেন না। এটা যেহেতু আমরা হাটে মাঠে ঘুটি ঘুরি আপনারাও জানেন। তারপরেও ভাই নশো টাকা একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমিয়ে দেওয়া দরকার, কি বলেন? জনগণও বলে ভাই।
বিশ টাকা কমায় দেবো নি।
বিশ বিশ মানে আশি, আশি টাকা।
জি, আশি টাকা রাখবো শ্বাস। হুম,
গত সপ্তাহে তো আটশো পঞ্চাশ টাকা করে দিছিলেন, তো লাভ লস হয় নাই?
না, গত বছর গত সপ্তাহ লস হয়েছিল।
লস হয়েছিল?
জি,
ও আচ্ছা, না লস হলে তো আর কিছু করার নেই। হ্যাঁ, তো আশি রাখা লাগবে নাকি আর একটু কমানো?
জান সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো, সাড়ে আটশো।
হ্যাঁ, কত? সাড়ে আটশো? একটু হাততালি হবে। এ ভাই, এখন তো আবার মানুষ ভাববে যে লস, গত সপ্তাহে লস দিলেন।
না, লস হলেও আমি খাওয়াবো।
খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াবো, নির্বাচন নির্বাচন করবো না, না না, লাভের হিসেব করে খাওয়াবো না, কারণ জনগণ খায়া খুশি হোক এটা আমি চাই।
কেন খাওয়াবেন? সামনে নির্বাচন করবেন? হ্যাঁ, যে নির্বাচন করবেন এই জন্য খাওয়াবে, তাই না?
জি,
আপনাদের মতো ব্যবসায়ী হলে তো জনগণ খুব খুশি, কারণ জনগণ তো যত কমে পায় তত খুশি, সমস্যা নেই। তো সাড়ে আটশোই, হ্যাঁ একটু হাত দেন ভাই, বলি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা ইনশাল্লাহ এই সপ্তাহেও অ্যালবিনোর মাংস পাবেন। তবে মাংস ফ্রেশ, পরিষ্কার, ক্লিয়ার।
জি, পুরা ক্লিয়ার, মাথা কলিজি বর এর সব আলাদা।
আচ্ছা, এগুলো মাথা কলিজি এগুলো মানে যেমন মাথার মাংস কত করে বিক্রি করেন?
পাঁচশো টাকা ব্যবস্থা আছি,
আচ্ছা, এটার পায়া ভুঁড়ি এগুলো
পায়া সাড়ে তিন হাজার টাকা একদম ফিক্স।
সাড়ে তিন হাজার একদম পায়া নিলে সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
আর ভুঁড়ি কত করে কেজি দেন?
বুড়ি চারশো টাকা।
চারশো টাকা। অ্যালবিনোর ভুঁড়ি কি কালো মহিষের মতো নাকি আলাদা?
না, আলাদা হয়, কালারটা একই হয়, কালারটা একই হয়, মানে স্বাদটা অন্যরকম হয়।
মানে কালার কালার আলাদা, স্বাদ আলাদা। আচ্ছা আচ্ছা, মাংসের মতোই। তো ভালো লাগলো, যাই হোক। এবং সারি সারি গরু দেখছি, গরু নিয়ে কথা বলবো। ভাই আমাদেরকে কি মহিষটা একটু ঘুরিয়ে দেখাবেন? জনগণ একটু দেখবে। ভাই মহিষটা দেখতে চান তো? একটু ঘুরিয়ে দেখাই ভাই। খালি মহিষ এক জায়গায় রেখেছি, বুঝতে পারছি না যে মহিষটার কোয়ালিটি কেমন। ষাঁড় মহিষ তো, ষাঁড় মহিষ।
হ্যাঁ, সার মহিষ।
একটু সামনের দিকে নেন দর্শক, দর্শক দেখিয়ে যে আপনারা সবাই একটু দেখেন যে এটা ষাঁড় মহিষ। যা যা, এটার কোয়ালিটি কেমন, এটার সামনে পেছনে যদি আপনারা সাইডেও যদি দেখেন, তাছাড়া অনেকে ভাবতে পারেন যে কেমন, খালি শুধু সামনেরটুকু দেখলাম। এই যে দেখেন পিছন সাইডে মাশাল্লাহ, এটাও কিন্তু খুব জোস জোস। আসেন আসেন আসেন, খুব ভালো লাগছে। আমরা একটু ঘুরিয়ে দেখাই এই ব্যস্ততম রাস্তায়, তারপরেও একটু দেখাতে হয়। তবে মহিষটা ভাই অ্যালবিনো একেবারে নিখুঁত, খুব সুন্দর মহিষ। এটার মাংসের কোয়ালিটি আর বলতে হবে না, নিশ্চয় আপনাদের ভালো লাগবে।
যারা নিতে চান, যারা মনে করছেন যে অ্যালবিনো মহিষের মাংস নিতেই হবে, তারা কিন্তু এখানে চলে আসবেন। তো যাই হোক, আবারও অনেক লোকজন চলে আসছে। একটু জানতে চাচ্ছি, এই মহিষটা সকালে কয়টায় জবাই করছেন ইনশাল্লাহ?
সকাল সাড়ে ছটা ছটা ভিতরে জব করে হলাম।
আচ্ছা, তাহলে সাতটা থেকে মোটামুটি পাবে।
হ্যাঁ, সাতটা দিতে পারি যাবে সর্বত বারোটা পর্যন্ত।
কতক্ষণ চলতে পারে? ফোনে কি কেউ বুকিং দিয়ে রাখতে পারবে?
না, বুকিং দেবো না, গতবার বুকিং দেওয়া মানে অনেকজনে পায় না, এই জন্য বুকিং দিব না।
আচ্ছা, মানে যে নিবে সরাসরি এখানে।
সরাসরি যে আগে আসবে তারই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু সামনে আসেন, আমরা একটু আপনি সামনে আসেন। অনেকে একটু যারা আসছে তাদের কাছে জানতে চাচ্ছি, ভাই একটু কেমন লাগছে এই যে এক ধরনের সাদা ধরনের মহিষ দেখছেন,
ভাই ভালো লাগছে,
কেমন মাংসের কোয়ালিটি কেমন হতে পারে আশা করা যায়?
আশা করা যায় ভাই ভালো হতে পারে, ভালো হইব।
আচ্ছা ভাই, এরকম মহিষ কি দেখেছিলেন কিনা?
আমার জীবনে আমি এর মধ্যে বিদেশি গরু মনে হইতাছে এটা, হ্যাঁ, কিন্তু এটা আমি দেখি অনেক এই দেশে কালা মহিষ, হ্যাঁ, এখানে সাদা মহিষ কোন দেশের থেকে আনছে জানি না।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর এটা জবাইব কবে?
শুক্রবার।
শুক্রবারে।
শুক্রবার। ভাই একটু বলবেন, লম্বা শিং দেখে কেমন মনে হচ্ছে?
খুব ভালো মনে হচ্ছে।
ভয় লাগে না?
না না, ভয় কিসের, সবাই ধরছে, শান্ত।
না, শান্ত তো এটা।
মুরব্বী একটু বলেন তো, এই লম্বা শিংওয়ালা মহিষ এরকম আগে দেখেছিলেন?
মহিষের শিং দেখিয়েছি, কিন্তু সাদাটা খুব কম পাওয়া যায়। এর আগে ওনারা একটা জবাই করছিলেন, মানে গত সপ্তাহে একটা জবাই করছিলেন, হ্যাঁ, আজকে একটা দেখলাম।
অ্যালবিনো মহিষের মাংস বা অ্যালবিনো মহিষ দেখছেন, কেমন মনে হয়?
এটা সব সময়, এটা হচ্ছে এখন যা দেখলাম যে মনে করেন আমাদের যে গরুর গোস্তের দোকানটা, উনি একমাত্র যে সর্বপ্রথম আর কি এই মহিষটা আমাদের এখানে আনছেন।
হ্যাঁ,
জি,
আচ্ছা, এর মাংসের কোয়ালিটি তো বেশ খুব ভালো।
মাংসের কোয়ালিটি খুব ভালো, খুব। গতবার আমাদের নেওয়া হয়েছিল, খুবই ভালো। আর এটা দেখতেও আমার এক বন্ধুর মতো।
আপনার বন্ধুর মতো আছে নাকি সেই বন্ধু কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এই বন্ধুর কথাই বলছি যে ওর মতোই দেখতে, ঠিক আছে, এই জন্যই নিয়ে এলাম।
একটা হাততালি হয়ে যাবে।
না ভালোই, এটা ভালোই, আমরা নেই, আমরা গত শুক্রবারও নিয়েছি, এবারও নিব।
আচ্ছা
না শুক্রবার শুক্রবার মহিষটাই করা হয়, তো আমরাও নেই, ভালোই।
ভাই, কঠিন কাটাকাটি চলছে নাকি?
জি ভাই, কঠিন চলছে।
বা জমছে। এর মধ্যে ভাই কি মাংস নিলেন ভাইয়া? এখান থেকে মাংস নিচ্ছেন এগুলো নাকি?
হ্যাঁ, আমরা তো সবসময় এখান থেকে মাংস নেই ভাই।
কোথা থেকে আসছিলেন?
আমি যে ঢাকা ইয়েতে দোলাইপাড়াতে আসছি।
কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন মনে হয় আপনাদের কাছে?
খুব ভালো, ভালো দেখে তো আমরা সবসময় নেই। ওই যে আমাদের গাড়ি নিয়ে আসি সবসময় মাংস নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে পায়া দেখছি, পায়া কে নিল?
অবশ্যই এই পায়াগুলো আমাদের, আমাদের।
ও পায়াও নিয়েছেন, বাহ, পায়া কিন্তু খুব পরিষ্কার করে দিচ্ছে।
জি জি আমার। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ দেখেন।
ওনাদের পায়া সুন্দর করে বানায় দেয়, মাংসগুলো খুব ফ্রেশ, ভালো মানের মাংস দেয়, খুব ভালো সার্ভিস, ভালো সার্ভিস পাওয়া যায় এখানে আসলে। আপনারা সবাই আসবেন মাংস নেওয়ার জন্য, সবাই আসবেন ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ। শহীদুল ভাই, এই যে পায়া ধরেছি, আরো কয়েকটা আছে যে এখানে দেখছি যে অলরেডি ছিলানো হচ্ছে, পরিষ্কার করে দিয়ে দিলেন কি সুন্দর করে।
জি,
এই পায়া কেমন দামে দেন?
এগুলো পায় এক সাইজ বুঝে দাম তেরোশো আছে।
এই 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 চার এর চারটা কয়টা দিয়ে?
এই চেকটা তেরোশো টাকা, তেরোশো টাকা চেকটা।
হ্যাঁ, তেরোশো টাকা। বাহ, দেখেন তেরোশো টাকা একেবারে পরিষ্কার করে কেটে ছেটে দিয়ে দিবে চার চারটা পায়া। ভাই কি এখান থেকে মাংস নিচ্ছেন?
হ্যাঁ,
কেমন মনে হচ্ছে মাংসের কোয়ালিটি?
ভালো।
এর আগে নিয়েছিলেন এই প্রথম?
না, আরো আগে কয়েকবার নিয়েছি। আপনার প্রতিবেদন আমি দেখি, ভালো আছেন?
জি, মাংসের কোয়ালিটিও একটু দেখেন যে এখানে কিন্তু ঝুলানো আছে সবগুলো মাংস দেশি মাংস, দেশি গরুর মাংস, যার কারণে শুকনা। কাকা কেমন চলছে বলেন তো?
আল্লাহর রহমতে ভালোই, মানুষ নিয়ে খায় শান্তি পায়।
মানুষ নিয়ে কি বলে? কোনটা বেশি নাই, গরু না মহিষ? কোনটা?
গরু যা মহিষ সপ্তাহে একদিন কাটে।
গত সপ্তাহে যে এই যে একদিনও সাদা মহিষ ছিল, মানুষ নিয়ে কিছু বলছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো বলছে। কালা মহিষেতে সাদা মহিষ স্বাদ বেশি, বুঝছে।
বেশি
আর গত শুক্রবারে যেটা কাটছি বারোটার দিকে মহিষ শেষ।
শেষ। হ্যাঁ
গতবারের শিংটাই যে শিংটা আছে না, গতবারের শিংয়ের থেকে ছোটো ছিল, নয়শো টাকা বিক্রি করছি, এটা তেরোশো টাকা দাম উঠে গেছে।
হ্যাঁ জি হ্যাঁ,
খালি এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে পর্যন্ত খাইটা দিব, ঘরে সাজায় রাখবার লেগা।
শিং সিংহের দাম তেরোশো টাকা।
হ্যাঁ।
বাহ, জমে গেছে। শিং, গোলাপি মহিষের শিং নিবে তেরোশো।
এইখান থেকে প্রথম আমরা নিয়েছি,
আচ্ছা, কেমন মাংসের কোয়ালিটি কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। বাহ, এরই মধ্যে কিন্তু পিক আপ থেকে গরু নামানো হচ্ছিল, নামানোর আগেই কিন্তু একটা লাভ পিছন দিকে লাফ দিয়ে পড়ে গেছে। দেখা যাক, সাবধান ভাই, সাবধানে হবে তো? হবে। এই সরো, বলো রে বলো, নামছে, দাও লাফ দাও। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এর মধ্যে সুন্দর সুঠাম দেহের একটা গরু কিন্তু, দেশি গরু কিন্তু চলে এলো। একের পর এক এইভাবেই কিন্তু পিক আপ থেকে গরুগুলো নামছে। অ্যালবিনো মহিষ কেমন লাগছে?
ভালো, খুব ভালো, খুব সুন্দর দেখার মতো।
লম্বা দুটো শিং, কালার
হ্যাঁ, লম্বা দুটো সিং, কালারটা হলো পিঙ্ক কালার।
Pink colour. কেমন মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
হ্যাঁ, অনেক ভালো এটি, এটি তো হ্যাঁ অনেক ভালো।
এর আগে দেখেছিলেন নাকি এই প্রথম?
না, আগে দেখছি, আগে ওনার আনছিল, ওটাও এরকম সুন্দর।
হ্যাঁ, ছোট্ট বাচ্চাকে দেখেন, আমার বাচ্চা কিন্তু ভয় পেয়ে যেতে পারে ছোট্ট বাচ্চাকে নিয়ে। মুরব্বী ভয় পান না তো?
না, ভয় ভয় পাবো কেন? আমরা ভয় পালছি না।
পালছেন?
হ্যাঁ, না না, কালো এইরকম না, এইরকম দেখিনি আমরা কখনো।
এইরকম মহিষ নাকি কালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এই পাশে কিন্তু দেখছি যে সারি সারি একেবারে দেশি ষাঁড় গরু দেখছি কয়েকটা, এবং এ পাশ থেকে ও পাশে বাঁধা। ভাই এই যে একেবারে দেশি কোরবানির উপযোগী গরুগুলো দেখছি, এই গরুগুলো কি আপনি জবাই করেন?
এইগুলাই জব করি, এইগুলাই জব করি।
হ্যাঁ, তো এই গরুগুলো
আর এক কাস্টমার দুইটা লয়ে লইছে।
দুইটা নিয়েও নিছে, মানে পুরো গরুই নিয়ে নিছে।
হ্যাঁ, দুইটা লয়ে লইছে, ওই লা পুরা গরু দুইটা লয়ে লইছে, লালটা আর ওই কালোটা।
আচ্ছা, এই গরুগুলোর মাংস কত করে দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কমানোর কোনো সুযোগ নাই?
কমানোর সুযোগ নাই, ওই বিয়া অনুষ্ঠান অনুষ্ঠান হইলে ওটা হলো আরেক হিসাব,
আচ্ছা, যদি বেশি মাংস নেয় সেক্ষেত্রে মাংসগুলো কেটে পরিষ্কার এবং হচ্ছে সব আলাদা,
বেশি মানুষের হিসাব। মাথা কলিজি সব আলাদা, সব আলাদা।
সব আলাদা। আচ্ছা, আজকে তো কয়টা এখানে বেশ কয়েকটা গরু দেখছি।
এখানে হ্যাঁ, সাতটা গরু আছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে চলে আসছে নাকি?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এসে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা যা যে বললেন যে অনুষ্ঠানের জন্য, তো অনুষ্ঠানের জন্য হলে সেক্ষেত্রে মানে কিছু ছাড় দিবেন।
কিছু ছাড় দিব, বিশ টাকা ছাড় দেবো। হ্যাঁ,
সেখানে এখান থেকেই নিয়ে যেতে হয় নাকি এলাকায়?
এইখান থেকেই।
এখান থেকেই।
হ্যাঁ, যে আসবে তার সামনে জব করে দিয়ে দিব।
আপনার গরু এবং মহিষ তো শুক্রবার, গরুর গোশত কি প্রতিদিন সপ্তাহে?
প্রতিদিনই, প্রতিদিন
প্রতিদিন কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায়?
এই ফজর আজানে পড়তে রাইতে দশটা পর্যন্ত।
আচ্ছা, এইভাবে খোলা থাকে।
হ্যাঁ, এইভাবে খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক আমরা শেষ করব, তবে শেষ করার আগে বলতে চাই অবশ্যই আপনারা অ্যালবিনো এবং দেশি গরুর মাংস কিন্তু নিতে পারবেন। তবে অ্যালবিনো নেওয়ার জন্য অবশ্যই একটু সকাল সকাল আসবেন, যেহেতু চাহিদা বেশি। তবে শেষ করার আগে আবারও বলছি, তবে আমাদের মোশাররফ ভাই, ওনার একটা ফেসবুক পেজ আছে কিন্তু is Mosharraf, সেখানে মজার মজার গান, অভিনয় অনেক কিছু উনি করে থাকেন। তো ওনার কাছ থেকে আমরা গান শুনবো, গান শোনার মধ্য দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। ঠিক আছে, হবে গান?
ধন্যবাদ।
হবে গান হবে ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক ছোট করে।
হ্যাঁ, গান হবে।
ওকে,
পাঁচশো টাকা দিলাম শহীদুল ভাই তোমার মজি দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম গো তোমার লাল গরু দেখিয়া রে শহীদুল ভাই, লাল গরু দেখিয়া।
দেখেন, ও তালি হবে। খুব মজার মানুষ, খুব মজার মানুষ, খুব হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আর নাই হতাশা, আর নাই চিন্তা ভাবনা।
হ্যাঁ,
যাত্রাবাড়ী শহীদুল ভাইয়ের শহীদুল ভাইয়ের দোকানে আসবেন একেবারে, আর নাই সাদা আর নাই কালা। এইবারে কিন্তু ফ্যান্ড লাভলি সোনো দিয়ে হয়ে গেছে একেবারেই সাদা।
সাদা সাদা সাদা, সবাই একটু হাততালি হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু।
যেমন দেশি গরু আছে তেমন কিন্তু মহিষ আছে। তো মহিষ গরু দিয়ে জমে যাচ্ছে, লোকজনও খুব উপভোগ করছে। আমরা শেষ করব। আপনারা যারা শুক্রবার সকাল সকাল যারা এই অ্যালবিনো মহিষের মাংস এবং গরুর মাংস নিতে চান তারা অবশ্যই চলে আসবেন এবং এসে দেখে শুনে আপনার মাংস কিন্তু নিতেই পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।